এই জন্যই বলি সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমরা আমাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে বিশ্বাস আছে ইনশাল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা তার প্রতি আমাদের এই আস্থা বিশ্বাস এবং মৃত্যুর পরেও তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস ইনশাআল্লাহ থাকবে আমাদের সবাই যতদূর চিন্তা যিনি এইসব গড়েছেন যিনি আজকে বাংলাদেশ থেকে এই পর্যায়ে এনেছেন আমি নিশ্চিন্ত তার ঘুম হয় না আমি বিশ্বাস করি ইন্টারনেটের জন্য আপনাদের প্রবলেম হচ্ছে আমারও হচ্ছে চোদ্দ বছর আগে তুলনায় চোদ্দ গুণ উপরে চলে আসছি সবাই অসুবিধা এটা সবাই খুব সহজভাবে নেন আমাদের পনেরো দিন সাত দিন এক মাস ব্যবসা বন্ধ থাকলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না এই সন্ত্রাসী এই জঙ্গি বাহিনীকে ধ্বংস করতে হবে এটাও কোনো ভালো কথা না যে আমরা আজকে ক্ষমতায় আমাদের পণ্যতলা থেকে ফেলে দেয় আমরা প্রতিহত করি না আগেও বিএনপি জামাত অনেক কিছু করেছে জানি না দূর বিচার হয়েছে তাদের যদি আজকে বিচার হতো তাহলে আজকে সাহস পেত না সেই সেগুলি বিচারে আওতা আনেন উনি আমাদের নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না কিন্তু ব্যবসায়ীদের ম্যান্ডেট তো আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী পেয়ে গেছেন মাননীয় প্রধানমন্ত্রী এ দেশের জন্য কি করছেন ওনার সম্বন্ধে যদি বলতো আমার সাত শেষ হবে না যদি দিনও বলা হয় অনেক কম বলা আছে সারা বিশ্ব কিন্তু উনি আকর্ষণ করে সারা বিশ্বের মানুষের কাছে কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াচ্ছে তত্ত্বাবধায়ক সরকার মানে আবার সেই একাগ্রহ সরকার এই স্বপ্ন যদি কেউ দেখে আমার মনে হয় আমাদের এই ব্যবসায়ীরা যথেষ্ট আর আমরা এখানে একশো ভাগ মানুষ এই বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে ম্যান্ডেট দিয়েছেন আজীবন আপনার সাথে থাকবো তো আমরা আপনার সাথে থাকবো আপনার ব্যতিক্রম শুধু আপনি সারা দুনিয়ার চমক শেখ হাসিনা শেখ হাসিনা সারা দুনিয়াকে আকৃষ্ট করতে পারে এই দীর্ঘ বিশ পঁচিশ বছর প্রধানমন্ত্রী হিসাবে যে অভিজ্ঞতা এই অভিজ্ঞতা হইতে আরেকজনের বিশ বছর লাগবে সুতরাং আমাদের সার্বক্ষণিক ওনার সেবা নিতে হবে সারা দেশের মানুষ ব্যবসায়ী সবাই আপনার সাথে আছে। এই ব্যাপারে কোনো দ্বিমত নাই এবং দ্বিমত থাকার কারও কোনো অবকাশ নাই সংবিধান অনুযায়ী নির্বাচন হবে সংবিধানের বাইরে আমরা কেউ যেন এক ইঞ্চিরও ব্যক্ত নাই ঘটায় আপনার প্রচুর কাজ আপনি করেন সকাল থেকে চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টা কাজ করেন ছয় ঘন্টা বিচ গেলে হয়তো বাবা মা ভাই বোন সবার কথা মনে হয় আপনাকে বিনিদ্র রজনীও কাটাতে হয় আমরা যদি সেই সব চিন্তা করি আমি তো ঘর থেকেও বেরোতাম না সারা বাংলাদেশের মানুষ বোধে যে আপনি কিসের নেশায় আছেন যে আপনার বাবার যে প্রতিশ্রুতি বঙ্গবন্ধুর যে প্রতিশ্রুতি ওইটাকে বাস্তবায়ন করার জন্যই আপনি চ্যালেঞ্জ যা কিছু ঘটে গেছে অত্যন্ত লজ্জাস্কর আমাদের জন্য বঙ্গবন্ধু স্বাধীনতা বাংলাদেশ দিয়ে গেলেন ওনারই কন্যা সেই বাংলাকে বঙ্গবন্ধুর স্বপ্ন সোনার বাংলায় রূপান্তরিত করলেন এবং এটাই সহ্য না আমাদের আমাদের ওনার কন্যাকে মারতে বলে স্বার্থ হাসিল হবে সেটাই উদ্দেশ্য ছিল এখানে না এত অল্প সময়ের মধ্যে এই সন্ত্রাস এত বড় প্রলয় এটা একটা অর্গানাইজড অর্গানাইজড ক্রাইম একটা ক্রিমিনাল অ্যাক্ট আমরা এটাকে সবাই মিলে হেট করতে হবে প্রতিহত করতে হবে আমরা আপনাকে আবারও প্রতিজ্ঞা করে গেলাম আপনার সাথে আমরা ছিলাম আমরা আছি আমরা ভবিষ্যতেও থাকব মাননীয় প্রধানমন্ত্রী একশো বছর জীবিত থাকবে তারও বেশি থাকলে উনি ক্ষমতায় থাকবেন প্রধানমন্ত্রী থাকবেন আবারও গান হবে সে যে কেন এলো না কিছু ভালো লাগে না জয় শেখ হাসিনা জয় বঙ্গবন্ধু জয় বাংলা মাননীয় প্রধানমন্ত্রী আমার রক্ত টগবগিয়ে উঠেছে শেখ মুজিবের বংশ যেখানে যায় সেখানে জয়ধ্বনি হয় সেখানে ওই দেশ উজ্জ্বল হয়ে যায় আমাদের জাতির পিতার নাতনি ডাক ডাকনাম উনি এমপি হয়েছেন তৃতীয়বারের মতো বিপুল ভোটে পাশ করেছেন এবং ব্রিটিশ একসময় আমাদেরকে শাসন করতেছে আর আমরা এখনও তো করব বঙ্গবন্ধুর নাতনি ওই ব্রিটিশ শাসনের সিংহধারে বসে গেছে এখন একটা বাকি আছে আমেরিকা আমাদের জয় সেখানে আছে আপনারা দোয়া করেন আমরা ব্রিটিশ সাম্রাজ্য জয় করেছি আমেরিকাও জয় করব। জয় সাহেব একদিন কংগ্রেসম্যান হতে পারবেন সিনেটর হতে পারেন আমার আপার জন্য দোয়া করবেন উনি যেন মহাতির মামুতের মতো একশো বছর যেন প্রধানমন্ত্রী থাকতে পারে মাননীয় প্রধানমন্ত্রী একশো বছর জীবিত থাকবে তারও বেশি থাকলে উনি ক্ষমতায় থাকবেন প্রধানমন্ত্রী থাকবেন দেশের উন্নয়ন হতেই থাকবে হতেই থাকবে হতেই থাকবে গরিব নাই বাংলাদেশে গৃহহীন কোনো লোক বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা এখানে নিয়ে আসবো আবারও গান হবে সে যে কেন এলো না কিছু ভালো লাগে না শুনলাম আমার নাতি অসুস্থ এখনো সিসিউতে আছে আমি শুধু মানে প্রধানমন্ত্রীকে দেখার জন্য এই বিজনেস কমিউনিটিকে দেখার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি দিয়াবাড়ি থেকে আমি ইউনাইটেড হসপিটাল যাব তেরো মিনিটে চলে গেছি এটা করলো কে বলেন শেখ হাসিনা আমাদের মা জননী শেখ হাসিনা কখনো বোন কখনো মা যখনই এসেছি মায়ের পবিত্র আশীর্বাদের মতো ওনার কাছ থেকে ব্যবহার পেয়েছি কখনো খালি হাতে ফিরে যাই নাই আপনারা যারা মাননীয় প্রধানমন্ত্রী কাছে সবসময় আসেন যান আমি মনে করি আপনারা খালি হাতে ফেরত যান নাই আমরা সরকারের কাছে মায়ের কাছে কি চাই ভালোবাসা চাই আশ্রয় চাই খাদ্য চাই নিরাপত্তা চাই তার সবকিছু গুণাগুণ আমার মাননীয় নেত্রী সারা বাংলাদেশের জন্য অন্য, বস্ত্র শিক্ষা স্বাস্থ্য সবকিছু দান করেছেন হ্যাঁ শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার জয় বাংলা জয় বাংলা

জয় আমার হাসিনা হয়ে গেছে এখন কথা বলতে পারবো দিন বদলে গেছে না পদ্মা সেতু হয়ে গেছে না না ছাত্র আন্দোলনকে ঢাল করে অশুভ চক্র স্বাধীনতা বিরোধী চক্র বিএনপি জামাত আমি বলবো সারা বাংলাদেশের সন্ত্রাসীদের এই ঢাকাতে এনে আছে যে ধ্বংসলীলা চালালো এবং চালানো হয়েছে এদের উদ্দেশ্যই ছিল এদেশের সম্পদ ধ্বংস করা বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করা তাই মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যবসায়ী সমাজকে করোনা থেকে শুরু করে বিভিন্ন দুঃসময়ে আপনি পাশে ছিলেন এই সরকার ছিল তাই বাংলাদেশ আজকে উন্নয়নশীল দেশের কাতারে আসতে পেরেছে তাই আপনি বিগত ছিলেন আপনার পাশে আমরা আছি জীবন দিয়ে হলো আপনার পাশে থাকব। কারণ আপনি বঙ্গবন্ধুর কন্যা দেশকে ভালোবাসেন জাতিকে ভালোবাসেন তাই বাংলাদেশ আজকে উন্নয়নশীল দেশের এসেছে তাই আপনি জীবিত থাকলে আল্লাহ রহমত এই দেশ এগিয়ে যাবে আপনি যদি ক্ষমতায় থাকেন তাই আজকে আপনার সাথে আমরা আছি ইনশাল্লাহ আমরা থাকবো ধন্যবাদ বিএনপি এবং অতর্কিত ভাবে সেদিন আমাদের উপরে হামলা করেছে তাদের জন্মটাই হচ্ছে অগণতান্ত্রিক ভাবে মধ্যে দিয়ে তারা ক্ষমতায় এসেছিল আজকে বিএনপি আর তার জোট এই নির্বাচনকে বাঞ্চাল করার জন্য আজকে তারা মাঠে ময়দানে ষড়যন্ত্র করছে এবং জ্বালাও পোড়াও সেদিন করেছে আপনারা লক্ষ্য করেছেন আমরা আওয়ামী লীগ করি আমরা স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশ না শুধু সারা পৃথিবীর মানুষ জানে আপনি ক্রাইসিস ম্যানেজমেন্টের অন্যতম একজন নেত্রী সব ক্রাইসিস আপনি মোকাবেলা করতে পারেন আপনার শাসন আমলে দুই হাজার তেরো চোদ্দ আমরা দেখেছি তখন ক্রাইসিস হয়েছে মোকাবেলা করেছেন অনেক ক্রাইসিস হয়েছে এই ক্রাইসিসও মোকাবেলা হবে আজকে রাস্তাঘাট সমস্ত কিছু বন্ধ এরকম একটা পরিস্থিতিতে যেভাবেই হোক আমরা যেটা জানি আপনি ক্রাইসিস ম্যানেজমেন্টের মাস্টার কি আপনি অতি সত্তর আমাদের এই সমস্ত এই জঞ্জাট মুক্ত করে আমাদেরকে ব্যবসায় ফিরিয়ে আনার ব্যবস্থা করবেন আপনি ছাড়া বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি নাই এই অর্থনীতি আগামী দিনে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় তাই যা যা করণীয় আপনি সব করবেন আমরা আপনার পাশে